জুনাইনার জন্মদিনটা এমন ভাবে হবে কখনো ভাবিনি। এই দিনে হয়েছিল জুনাইনার জন্ম, আবার এই দিনেই ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছি সারা জীবনের জন্য।
আবার
স্মরণীয় হয়ে থাকবে এই দিনটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? জুনাইনার বার্থডে ছিল সেদিন, জুনাইনার নানু বাড়িতে আমরা ছিলাম। জন্মদিনের প্রিপারেশন নিয়েও জন্মদিনটা করা হলো না। হলো জুনাইনার দ্বিতীয় বার্থডে কেক। অনেক শখ করে বলেছিল জুনাইনার নানু বাড়িতে হ্যাপি বার্থডে করবে, কিন্তু সেটা তো আর হলো না। ছোট করে সারপ্রাইজ দিলাম। ফাইনাল বার্থডের জন্য মেহেদি দিয়েছে, হেয়ার স্টাইল করবে, তার জন্য এইভাবে বেঁধে রেখেছি। মেহেদি দিয়ে লাখ টাকার হাসি দিয়ে দিয়েছে। এদিকে জুনাইনা সাজুগুজু করে রেডি হয়ে স্টেজের দিকে যাচ্ছে। একদমই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই হলো আপনাদের ভালোবাসার জুনাইনা, যাকে আপনারা এত এত ভালোবাসেন। কিন্তু বুড়িটা কিভাবে উঠে আসছে একা একা। এখন সে আবার তার বাইক দিয়ে তার স্টেজে যাবে। দ্বিতীয় বার্থডেতে বললাম মার্সিডিজ গাড়ি দিয়ে গিয়েছিল, এবার সে বাইক দিয়ে যাচ্ছে। আপনারা এই বার্থডে সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন গ্লোরোজ ফেসবুক পেজে। এই দেখেন জুনাইনার ফাইনাল লুক। মাশাআল্লাহ বলতে একদমই কেউ ভুলবেন না। আজকে বললাম জুনাইনা অনেক সুন্দর করে পুজো করেছে, জীবনে প্রথম মেকআপ দিয়েছে। দিয়ে সে আগে দোলনাতে উঠবে, কারণ টুনটুনি পাখির দোলনা অনেক বেশি পছন্দ। জুনাইনা তো একদম সারপ্রাইজ পেয়ে অনেক খুশি, কারণ জুনাইনা জানতো না যে এইরকম ভাবে সাজানো হবে স্টেজ। এদিকে তো আমার সোনা পাখিটা একটা ফুল পেয়ে অনেক খুশি। জুনাইনার সাথে ম্যাচিং ম্যাচিং করে আমিও চলে এসেছি। আমার ড্রেসের কালারের ওর এরকম বার্থডে একটা ড্রেস ছিল, আমি বলেছিলাম ওইটা কি পরবেন না, সে পছন্দ করে এইটা পরবে। দেখেন তো এতটুকু মেয়ে নিজের পছন্দ অপছন্দ সবকিছু বুঝে। সেই দিন ওকে হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম। জুনাইনার বার্থডে উপলক্ষে রান্না করা হয়েছে এই যে পায়েস জাফরানের, আর এখানে রোস্ট গুলোর কালার বললাম অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে বললাম কাবাবটা এত মজা হয়েছিল, ডিফারেন্ট টাইপের একটা স্মেল ছিল। আর এখানে সালাদ, আর এখানে হলো কাচ্চি রান্না করা হয়েছে বাসমতি চাল দিয়ে, এটা অনেক বেশি টেস্টি হয়েছে। আজকের ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। এইদিকে দেখেন আমার টুনটুনি পাখি মাশাআল্লাহ ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। জুনাইনাকে আমি যত দেখি ততই অবাক হয়ে যাই, মেয়েটা আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে। জুনাইনাকে একটা সারপ্রাইজ দিব, যেটা দেখে জুনাইনা অনেক অবাক হয়ে যাবে। ওর ছবি দিয়ে কেক, তো এইটা দেখে একদম মহা খুশি হয়ে গিয়েছে। সে ওর সব জন্মদিনে এরকম ওর ছবি দিয়েই কেক বানানো হয়। বললাম ওর দ্বিতীয় জন্মদিনের ছবি, মাশাআল্লাহ।
সুন্দরভাবে ডেকোরেশন করেছে। ওই সাইডে বললাম খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এই সাইডে একদম বার্থডে কাটার জন্য স্টেজ করেছে।
আর এইদিকে তো আমার টুনটুনি পাখি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে নাচতেছে। জুনাইনা জুনাইনার বাবার মতো অনেক সুন্দর গান গাইতে পারে এতটুকু বয়সে, মাশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কে কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এদিকে তো টুনটুনি পাখি কেক দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। খুশি দেখে আমি তাকে একদমই আদর করে দিচ্ছি। কেনই বা আদর করবো না, এইরকম লক্ষ্মী একটা বাচ্চা থাকলে আরই বা আদর না করতে মন চাইবে। আর দেখেন কি সুন্দর করে পোজ দিচ্ছে মাশাআল্লাহ। জুনাইনার বার্থডে পিকচারগুলো আপলোড দিয়েছি, আপনারা ব্লগের জন্য এত কমেন্ট করেছেন, তাই আমি ব্লগটা রেডি করে ফেলেছি। আর ব্লগটা যেই পেজ থেকে দেখছেন এটা বললাম আমার ব্লগিং পেজ, অবশ্যই সবাই এখানে এসে ফলো করে দিবেন। এখানে আমি আমার লাইফ স্টাইল ব্লগগুলো সব আপলোড করি। ও মনে করে জুনাইনা দেখেন কি পরিমাণে ভয় পেয়ে যায়। পরে যখন দেখতেছিল কালারিং স্মোক বের হচ্ছে, তারপরে সে তো খুব খুশি আর এক্সাইটেড হয়ে গিয়েছে। স্মোকটা বললাম একদমই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ড্রেসের সাথে, মাশাআল্লাহ একটা পুতুল পুতুল লাগছে। তারপরে ও বুঝতেছিল না, তারপরে আমি বলতেছিলাম আম্মু এইভাবে এইভাবে ঘুরাও, দেখো অনেক সুন্দর হবে। না, সে তো বড় হয়ে গিয়েছে, একা একা করতে চায় সব কিছু, একা একা খাবারও খেতে চায়, যে যে কোনো কাজগুলো একা একা করতে চায়। আমার কাছে তো এই কালারিং স্মোক গুলো অনেক বেশি ভালো লাগছে। মধ্যে আমার টুনটুনি পাখি এত সুন্দর করে ভিডিও আর ছবি তুলছিল। এদিকে তো কেক কাটার সময় ফ্যামিলির সবাইকে নিয়ে কেক একদম সুন্দরভাবে কাটাকাটি করে ফেলেছে। এইদিকে আমি আর জুনাইনার বাবা এসে বলছিলাম আসো আমরা খাইয়ে দিই তোমাকে। না, সে তো আমাদের হাতে খাবে না, ইভেন আমাদেরকেও খাইয়ে দিবে না, জিদ করছিল আমাদের সাথে। প্রথমেই তো বলেছি সে একা একা সব কাজ করতে চায়, একা একা খেতে চায়। বিশ্বাস করেন সবাইকে সে খাইয়ে দিয়েছে, কিন্তু লাস্ট ফিনিশিং এ আমাদের হাতে খাবে না, আমাদেরকেও খাইয়ে দিবে না, সে একা একা চকলেট খাবে, রাগ করছিল।
যেটা বড় কথা, সবার হাতে খাচ্ছিল আর সবাইকে খাওয়াচ্ছিল, তাই বিরক্ত হয়ে গিয়েছে। মানুষ কি আর বুঝবে, এতটুকু বয়সে আমরা কিছুই বুঝি নাই। শালা ওইদিকে আমার টুনটুনি পাখি ভালোই বুঝে, হ্যাপি বার্থডে। এইদিকে আমরা আবার সুন্দর সুন্দর ছবি তুলছিলাম কিছু। এই মেয়েটা হলো আল্লাহর দেওয়া একটা রহমত, মাশাআল্লাহ অনেক ভাগ্য করে পেয়েছি আমি আমার এই টুনটুনি পাখিটাকে। সবাই দোয়া করবেন। সবসময় আমার ইচ্ছা ছিল আমার ঘরে যাতে আল্লাহ একটা কন্যা সন্তান দেয়। হ্যাঁ, এটা বিশ্বাস করি মনে প্রাণে চাইলে আল্লাহ নিরাশ কখনোই করে না। দেখেন কেকটা কিভাবে কাটছে, মেয়ের ছবি কাটতে তার কলিজাটা ফেটে যাচ্ছে, চারো সাইডে কেটেছে কিন্তু মেয়ের ছবিটা কাটেনি। বাবা মনে হয় এমনই হয়। এদিকে তো কেক খেয়ে হাত ভরিয়ে ফেলেছে, এখন আমি তাকে ক্লিন করে দিচ্ছিলাম। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গিয়েছে। কাচ্চিটা এত বেশি ইয়াম্মি হয়েছিল।
খাবার খাওয়া শেষ হয়ে বাপ মেয়ে দেখেন মনের সুখে দোল খাচ্ছিল।
এই খুব সুন্দর বার্থডের আয়োজনটা করেছে জুনাইনার দাদা ভাই আর দাদনমণি। জুনাইনার দাদনমণি খুব সুন্দর একটা এই যে গিফট দিয়েছে, এটা দেখে জুনাইনা অনেক খুশি। এদিকে বার্থডে শেষ করে তো জুনাইনা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে। জুনাইনার বার্থডে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার পেজটিকে ফলো করে দিবেন।